Gulshan to Gulistan. Shakib ভাই যখন প্রথম কথাটা শোনে তখন ভাবে যে গুলশান গুলিস্তান কি করে, দুটো জায়গাতেই তো হল নেই। তখন বলে যে গুলশান টু গুলিস্তান, গুলশান অর্থাৎ যারা হাই ক্লাসের মানুষ তারাও আপনার সিনেমা দেখে, আর গুলস্তান মানে গুলিস্তান যারা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষ। শাকিব ভাই নিজেকে এই রকমভাবে রিপ্রেজেন্ট করেছে। ভাবো কতটা হাম্বেল একজন মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ শাকিব ভাইয়ের সিনেমা দেখে, এটাই হচ্ছে তার প্রমাণ। Gulshan to Gulistan. Hi everyone, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে চলে এসেছি, বরবাদ তো হলো, কিন্তু প্রডিউসার ডিরেক্টর তারা বরবাদের থেকেও বড় কিছু প্ল্যান করে ফেলেছে। এটা শাকিব ভাই গতকাল প্রিমিয়ারে নিজের মুখে বলেছে, ভাবো নিজে বলেছে এটা, মানে বরবাদের থেকেও বড় কিছু। দেখো প্রডিউসার ম্যাম ইতিমধ্যেই বলেইছে যে তিনটে বছরে তিনটে বড় বড় ছবি আসছে, ঠিক আছে, এবং সেটা বরবাদের থেকেও বড় হবে। কিন্তু এখন এই মুহূর্তে সেকেন্ড যে ছবিটাকে নিয়ে তারা প্ল্যান করছে, মানে সেটা দেখলে তো বরবাদ মনে হবে কিছুই না, সেই সিনেমাটা দেখলে মনে হবে বরবাদ কিছুই না, বরবাদ বাচ্চা, এরকম একটা ব্যাপার। তো এমন সিনেমার অলরেডি প্ল্যান করছে producer director, director Mehedi Hasan Hridoy এবং প্রডিউসার শারমিন আক্তার সুমি এবং আজিম হারুন স্যার। তারা যেরকমভাবে ডিসকাশন করছে পরবর্তী ছবি নিয়ে শাকিব ভাইয়ের সঙ্গে, সেটা যখন শাকিব ভাইয়া শোনে তখন বলে ভাই এটা কি হচ্ছে, মানে এটা দেখলে মনে হবে তো বরবাদ কিছুই না। আমার সত্যি খুব ভালো লাগলো যে প্রডিউসারদের চিন্তা ভাবনা সবসময় এগিয়ে থাকছে, শাকিব ভাইয়াকে তারা অন্য রকমভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে এবং শাকিব ভাইয়াও নিজেকে না সেই লেভেলে নিয়ে যাচ্ছে। আজকে ভাবো না তোমরা, ইটালির রোমে, আমি তোমাদের বলেছিলাম না গতকালকে ইটালির রোম নিয়ে যখন ভিডিও করি তখন বলেছিলাম যে প্রিমিয়ারে আমি ড্যাম শিওর শাকিব ভাই প্রসঙ্গ তুলবেই তুলবে, শাকিব ভাই এটা চোখে পড়বেই পড়বে ইটালির রোমে এই একটা ব্যাপার। ঠিক তাই হয়েছে। শাকিব ভাই প্রথমে ভেবেছিল হয়তো Madhumita cinema hall, Madhumita cinema হলে এরকম ক্রেজ, ওমা, তারপরে লেখাগুলো পড়ে তখন বুঝতে পারে যে না এটা মধুমিতা না, এটা ইটালির রোমে এরকম রেসপন্স, অলরেডি হাউসফুল গেছে। ভাবো তো একটা বাংলা সিনেমা বরবাদ দেখার দেখার জন্য মানুষের এই রকম চাহিদা, মানুষের এই রকম ক্রেজ, শুধুমাত্র বাংলা সিনেমা শাকিব ভাইকে দেখার জন্য। ভাই এটা সত্যি আমাদের কাছে বিশাল বড় একটা পাওনা যে একটা বাংলা সিনেমার জন্য এইরকম লেভেলের ভিড়। এবং শাকিব ভাইয়া বলছে এই যে একশো কোটি, আমরা যে বলছি একশো কোটি একশো কোটি, শাকিব ভাইয়ের স্বপ্ন না একশো কোটি নয়, শাকিব ভাইয়ের স্বপ্ন এখন হাজার কোটি। এবং সেই প্রসঙ্গে যে এক্সাম্পলটা শাকিব ভাইয়া দিয়েছে যে আজ সাউথের অনেক মানে ছবি রয়েছে তাদের হয়তো একশো কোটি পাঁচ দিন ছ দিনে হয়ে যায়, কিন্তু তারা তারা মানে তখন তারা সুপারহিট ডিক্লেয়ার করে না, তারা তখনই সুপারহিট ডিক্লেয়ার করে যখন হাজার কোটি ব্যবসা করে। তো শাকিব ভাইয়া না টার্গেটটা ওই জায়গায়, ভাবতে পারছো এই স্বপ্নটাই থাকাটা জরুরি, যেটা অনেকেই হয়তো দেখে না। স্বপ্নটা দেখা প্রয়োজন, স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন দেখতে শিখতে হবে। মিশা সওদাগর একটা ইন্টারভিউতে বলেছিল যে শাকিব খুব স্বপ্নবাজ একটি ছেলে, ও স্বপ্ন দেখতে পছন্দ করে। আজকে সাকিব, আমরা সবাই ভাবছি একশো কোটি একশো কোটি, শাকিব ভাই গতকালকে বলেইছে একশো কোটি এই বরবাদ দিয়ে শুরু হলো, এইখানেই শেষ নয়, এখান থেকে শুরু, এখান থেকে শুরু, পরবর্তীকালে একশো কোটি কোনো ব্যাপার না। তাহলে ভাবো বরবাদেই যদি এরকম একটা কালেকশন করে দেখাতে পারে, পরবর্তীকালে যেই ছবিটা বরবাদের থেকেও বড় আকারে আসছে সেটা তাহলে ভাবো কতদিনে একশো কোটি করবে বা কতদিনে বরবাদের রেকর্ডকে ভাঙবে। বরবাদ কুড়ি দিনে পঞ্চাশ কোটির রেকর্ড তুলেছে এবং তুফানের গ্রস কালেকশন তুলে ফেলেছে। তাহলে ভাবো সেই ছবিটা যেটা আরও বড় গ্র্যান্ডার করে রিলিজ হচ্ছে সেটা তাহলে বরবাদের রেকর্ডকে হয়তো দশ দিনেই রেকর্ড ভেঙে দিল। শাকিব ভাইয়া সেই স্বপ্ন দেখে, সেই গুলশান টু গুলিস্তান। যাই হোক, শাকিব ভাইয়ার পরবর্তী ছবি আরও বড় করে আসছে এবং ডিরেক্টর প্রডিউসাররা এমনভাবেই চিন্তা ভাবনা করছে যাতে বরবাদকে দেখে কিছুই যেন না মনে হয়, মানে বরবাদের কাছে কিছুই না, এরকম একটা ব্যাপার। তোমরা এইটা নিয়ে কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care and bye.